আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার দেওয়া যত ভিডিও আছে সহজেই আপনি মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু ল্যাপটপ রিলেটেড চ্যানেল এটা, আমরা কিন্তু ল্যাপটপের নতুন নতুন মডেলের ইনফরমেশন দিয়ে থাকি। তো আমার হাতে কিছু ল্যাপটপ আছে, এখানে কিছু ল্যাপটপ আছে এবং পিছনে কিছু ল্যাপটপ আছে রয়েছে, এগুলোর মডেলের বিস্তারিত আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরের ল্যাপটপ, খুবই দামি একটা সিরিজ এইচপির থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে খুবই অফার প্রাইজে পাবেন, সাথে type C original charger, bag mouse রয়েছে। এগুলো ডলবি সাউন্ড সিস্টেম, তারপর ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্ট সেন্সর, সব ধরনের অত্যাধুনিক ফিচার কিন্তু এই ল্যাপটপগুলোতে রয়েছে। খুবই অফার প্রাইস থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, বিস্তারিত জেনে নেবেন ফোন করে। এছাড়া আরেকটি অফার প্রাইজে ল্যাপটপ আছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা three sixty degree core I সেভেনের ল্যাপটপ, ষোলো G B RAM, full touch screen, ডেলের ল্যাটিচিউডের, এটা মডেল হচ্ছে এটা মডেল হচ্ছে seven three nine zero, seven three nine zero two in ওয়ানের ল্যাপটপ। প্রাইস থাকছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, I seven ষোলো জিবি র্যাম দিয়ে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। ভিউয়ার্স চলে আসবেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইস কিন্তু এখন Faruk IT সলিউশনই দিচ্ছে এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ইএমআইয়ের মাধ্যমে ক্রেডিট কার্ড থাকলে নিতে পারবেন, তিন থেকে ছত্রিশ মাসের একটা ফ্যাসিলিটি রয়েছে। এছাড়া আরেকটি ভাইরাল ল্যাপটপ আছে, যারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য এই মডেলটি, এটা কোর I সেভেনের ল্যাপটপ, এটা ডুয়েল গ্রাফিক্স রয়েছে, এনভিডিয়া জি ফোর্সের আপনার টু জিবি ডেডিকেটেড ডিডিআর ফাইভের গ্রাফিক্স আছে, প্লাস ইন্টেল গ্রাফিক্স, দুইটা গ্রাফিক্স এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। আট জিবি ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, র্যামের চারটা স্লট আছে, নর্মাল ল্যাপটপগুলো দুইটা স্লট হয়ে থাকে, এটা চারটা স্লট পাবেন, যেহেতু এটা ওয়ার্কস্টেশন সিরিজের একটি ল্যাপটপ। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে এবং কার্বন ফাইবার বডি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম অল্প প্রাইজে দিচ্ছি আমরা অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকায় তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সব, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ক্যামেরা, তারপর টাইপ সি পোর্ট, সব ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে অফার প্রাইস বাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন, সাথে গিফট সহ। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, জেড বুকের ল্যাপটপ আছে, core I seven Z book fourteen U G six, fourteen U G সিক্সের core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা eight generation i seven laptop পাচ্ছেন, খুবই অফার প্রাইজে পাচ্ছেন, চলে আসবেন Faruk IT সলিউশনে। এছাড়া এখানে রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, একদম নতুন, একদম নতুন শোরুম কন্ডিশনে আছে। এটা হচ্ছে ডাবল ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, এইচপি এইচপি বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপের যদি আউটলুকিংটা দেখি, একদমই নতুন রয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা চাইলে আরও র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপটি আমরা রেখেছি চল্লিশ হাজার নয়শো টাকা। খুবই দুর্দান্ত ল্যাপটপ এবং তিন সেকেন্ডের মধ্যে ল্যাপটপ স্টার্ট হবে। যত আপডেট সফটওয়্যার আছে আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রিভিয়াস অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের প্রাইস, ল্যাপটপের মডেল ইনফরমেশন কিন্তু রয়েছে। এছাড়া সারফেসের কিছু মডেল আছে, আপনাদের একটু শর্টকাটে বলে দেবো। Surface laptop three, laptop four, ten gen eleven generation এবং সারফেস ল্যাপটপ টুও রয়েছে এইট জেনারেশনে, এবং সারফেস বুক টু রয়েছে। যাদের সারফেসের ল্যাপটপ লাগবে, black colour, silver colour, metallic বডির ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছাপ্পান্ন, ষোলো, পাঁচশো বারো জিবি দিয়ে সারফেসের প্রিমিয়াম ল্যাপটপগুলো Faruk IT Solution আবার নতুন করে রিস্টক হয়েছে, তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur আছে। ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং যারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং ভিডিও এডিটিংয়ের কাজ করবেন আপনাদের জন্য ল্যাপটপটি। এটা ইয়োগার ল্যাপটপ, লেনোভো ইয়োগা সিরিজের laptop, three sixty degree convertible, gorilla protected display এবং অনেক স্লিম ল্যাপটপটি। টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে। ফোর একশো আঠাশ জিবিতে আমরা প্রাইস রেখেছি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো আমাদের কাছে বিভিন্ন কালার দিয়ে কিন্তু ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে, eight forty G six, eight forty G সিক্সের ল্যাপটপ আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে full touch screen face detect sensor সহ আঠাশ হাজার নশো টাকা পাচ্ছেন। Touch screen, fingerprint, face detect sensor, একদম এ প্লাস গ্রেডের। আগে ল্যাপটপ দেখবেন, পরে ডিসিশন নেবেন যে আসলে কতটা ফ্রেশ ল্যাপটপ আমরা দিচ্ছি। এইট ফোর জিরো জি সিক্সের বড় লট কিন্তু চলে আসছে, প্রাইস থাকছে আঠাশ হাজার নয়শো টাকা। এছাড়া রাইজেন সেভেনের ল্যাপটপ আছে, খুবই অফার প্রাইস থাকবে, এগুলো কোয়ান্টিটি আকারে আছে। Ryzen seven pro processor, one G B dedicated graphics, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এলিট বুকের এই ল্যাপটপটির প্রাইস থাকছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, Lenovo ThinkPad T four nine zero, T four eight zero, T four nine zero রয়েছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এগুলোর প্রাইস রয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। টি ফোর নাইন জিরো একেবারে fully fresh condition, face detect sensor, backlight, fingerprint সব কিছু রয়েছে, একদম নতুন laptop T four nine zero nine জিরোগুলো available আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এছাড়া ডেলের টেন জেনারেশন ল্যাপটপ আছে, একেবারে অফার প্রাইজে দিব আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ten generation core i five, একেবারে fully fresh condition, five three one zero, five three one zero laptop রয়েছে, টেন জেনারেশন I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো একেবারে fully fresh condition, ten generation i five. চলে আসবেন ঢাকা মিরপুর দশ Faruk IT Solution, Chowringhee মার্কেটের তৃতীয় তলা। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেলের সেভেন থ্রি নাইন জিরো রয়েছে, চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা seven three nine zero core i ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে, যাদের লাগবে নিতে পারবেন। এইট জেনারেশনের ল্যাপটপ খুবই অফার প্রাইসে থাকছে। নাইন জিরো রয়েছে, থ্রি ওয়ান নাইন জিরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট রেটে Faruk IT সলিউশনে পাচ্ছেন আট জিবি দিয়ে পনেরো হাজার নয়শো টাকা এবং ভার্সন টু পাচ্ছেন। Three one nine zero version one এবং ভার্সন টু রয়েছে, আপনারা একটু জাস্টিফাই করে নেবেন। Three one nine zero Pentium silver version টুটি পাচ্ছেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি পনেরো হাজার নয়শো টাকা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেটে থ্রি ওয়ান নাইন জিরো চলে আসবেন। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আর আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া ফাইভ ফোর ডাবল জিরো আছে ডেলের, আপনাদেরকে একটু ইনফরমেশন দেবো। ফাইভ ফোর ডাবল জিরো এই ল্যাপটপটা বিজনেস সিরিজের চমৎকার ল্যাপটপ, প্রাইস অনেক কমেই পাবেন, আগের চেয়ে অনেক ডিসকাউন্ট করে দিয়েছি। Five four double zero Latitude সিরিজের ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় five four double zero Dell Latitude সিরিজের ল্যাপটপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে, এগুলোতে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর রয়েছে। ফোর জিরো জি সেভেন ল্যাপটপ আছে, কোয়ান্টিটি আকার রয়েছে। Eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, দুটো ভেরিয়েন্টে পাবেন। যারা আট দুশো ছাপ্পান্ন জিবি নেবেন আপনার জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপটা পাচ্ছেন Faruk IT সলিউশনে। সাথে অবশ্যই আপনার অরিজিনাল চার্জারটা থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ আছে, ওইখানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এইট ফাইভ জিরো আছে, ফোর ফাইভ জিরো আছে, জেডবুক ফায়ারফ্লাই আছে, জি নাইনের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি নাইনের ল্যাপটপ। তারপরে ডেলের এখানে আরও কিছু মডেল রয়েছে, অনেক মডেল। এখানে ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। ইয়োগা ইয়োগা সিরিজের ল্যাপটপগুলো কিন্তু খুবই অফার প্রাইস থাকছে, যেটা এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ইয়োগা সিরিজের এখনও সাতাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আট জিবি র্যাম দিয়ে আট নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ভিউয়ার্স ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। সাথে তিনটে গিফট থাকবে। নতুন ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপের জন্য খুবই ভালো। এগুলো উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন রয়েছে। তো এটার প্রাইস রয়েছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কী ধরনের ল্যাপটপ আপনারা চুজ করেন বা আপনাদের লাগবে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। চলে আসতে পারেন Faruk IT সলিউশনে সপ্তাহে যে কোনো দিন। আমাদের দোতলা এবং তিনতলা দুইটা আউটলেট আছে, প্রচুর কালেকশন আছে। একদম ঈদ পরবর্তী সময় প্রচুর collection Faruk I T solution available এই মুহূর্তে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।